আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে উপস্থাপন করছি। যেই গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা জরুরিভাবে বিক্রি করা হবে। 2018 সালের গাড়ি, 2018 সাল থেকে এটা রোটারে চলতেছে, চাষবাস করতেছে। চাকার বেড 50% বলা চলে, 50% আছে। আর গাড়িটি চলছে 4600 ঘন্টা। গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। কাজ বলতে শুধু পাম্পের কাজ করা, তাছাড়া সেরকম কোনো বড় ধরনের কোনো কাজ করা হয়নি। রোটার সহ বিক্রি করা হবে, মাহিন্দ্রা রোটার, রোটার সহ গাড়িটি বিক্রি করা হবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর বিজ্ঞাপন দিতে অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নম্বরে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। তো গাড়িটার লোকেশন হচ্ছে রংপুর, রংপুরে আছে গাড়িটা, রংপুর জেলায়। আর গাড়িটার দাম বলতে গেলে আপনারা মহাজনের সঙ্গে কথা বলতে পারেন, বা দাম এমনি 3,80,000 টাকা চাওয়া, হালকা কিছু কম বেশি করা যাবে। 3,80,000 টাকা দাম চাওয়া, অবশ্যই হালকা কিছু দামাদামি করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আপনাদের কাছে আমাদের একটাই চাওয়া, লাইক কমেন্ট শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, এটাই আপনাদের কাছে আমরা আশা করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।